নমস্কার বন্ধুরা, আমি Aparna vlogs kitchen থেকে বলছি, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এটা আজকে আমাদের বাড়িতে নয়, আমি বাপের বাড়িতে গিয়েছি, তো সেখানে এটা রান্না করছি। তো বন্ধুরা দেখো, রান্নাটা তো বন্ধুরা আমি করছি না, বন্ধুরা দেখো আমার মা করছে। তো বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ যে আমার মা বসে রান্না করছে আর আমি ভিডিওটা করছি। তো বন্ধুরা দেখো, এই যে মাংস এনেছে, বাবা মাংস এনেছে, তো সেটাই আজকে রান্না করছি। মা এই যে জিরে আদা সব বেটে নিয়েছে একসঙ্গে, নিয়ে মা এটা পেঁয়াজ কাটা দিচ্ছে। তো আমাদের পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে হয়ে গেছে। এবার রসুন দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবে। আর বন্ধুরা একটু জিরে বাটাটা দিচ্ছি, দিয়ে দেবে কড়াইতে। একটু হলুদ দিয়ে দিলাম, দিল মা। বন্ধুরা কড়াইতে মাংস দেওয়া হয়ে গেছে। এবার একটু জল দিয়ে মা ঢেকে দিয়েছে। এবার রান্নাটা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামানো হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো।